কি দৌড় টানা দিল রে ভাই, তাদের দৌড়ে ছুটে ফুটবল সুদ্ধা লইরা যায়।
তুমি ফেল।
এই দুরা মাইয়া না নাকি দিলে দুধ বাড়িব, এখনই হাত দেয় ইশারা দেয় কি দেখায় রে ভাই।
ओह यार, यार ये कितनी औसम है यार।
ভাই আপনারাই বলেন, তার নাচের লগে লগে এটা কিলোর এত বড় বড়।
আপনি মুরব্বী দিকে না লে আমি এই মেয়ে, আপনি এটা কি কইলেন মেয়ে?
কি করতেন? গোয়া মারছেন?
বন্ডা বেটার বন্ডা বানি দেখলে আপনি কচু খেতে লাগে অবশ্যই ফাঁসি দিতে বাধ্য হবেন।
আমার বিসি বিসি বিসি।
যত সব পাগল টিকটকের ভিতরে ভাইরে, টিকটকের ভিতরে পাগল ছাড়া আর কিছু নেই।
শোনা গো আমার।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে।
यार ये कितनी औसम है यार।
তোমার বন্ধু মহাজাদু জানে, আমরা সবাই জানি। প্রিন্স মামুরে থুইয়া এখন আরেক কত বাতারে ধরছো।
লাইলার যে রূপ যৌবন আপনি সামলাইতে পারবেন?
ওইটা কোনো বিষয় হইলো মিয়া? ধুর মিয়া।
লাইলার যে সমুদ্র সৈকত, এই কাকাও কিছু করতে পারবো না কাকা, ওদের চাপা রাজাইরা বন্ডামানি।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
শীত তো চলে এসেছে, তুমি কোথায়?
এমনি বলো জামাই তুমি কোথায়, চালু এসো। আজকের পর থেকে আর শাকিব খানের কোনো ছবি দেখতাম না, এখন থেকে যুবতীর আর যুবকের সিনেমা দেখবো। দেখতেছেন কেমন দৌড় মারে।
I'm the very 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 big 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 of the Bangladesh.
আরে ভাই, ওই টিকটকার বেরিটা না, যে বেরিটা লিঙ্ক ভাইরাল হইছে, এই টিকটকারের যখন লিঙ্ক বার হইছে তখন কি সবাইকে দেখেন না এই বেরিটার লিঙ্ক?
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো।
হ্যালো মিলন ওলা এসে, I am stupid.
যারা এই টিকটকার বেরিটার লিঙ্ক দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের osthir Bengali reaction ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।